বন্ধুরা, শুভ সকাল। দেখো এই যে পাখিগুলোর মধ্যে এই যে কর্নারে বসে আছে একটু সবুজ, সবুজ ঠিক না, ওটা কালারটা আসছে না, ওটা আকাশি আর সাদা। দেখো সব পাখিকেও কি বলে যাচ্ছে, এই সবুজটাকে বলছে, ওপরের হলুদটাকে বলছে, এতক্ষণ হলুদটাকে বলছিল, ওটা বলে যাচ্ছে, ওরকম যাচ্ছে আর বলে যাচ্ছে। আর এতক্ষণ হলুদটাকে বলছিল, আমি যেই এলাম ভয় পেয়ে নিচের শাড়িতে চলে এলো এই আকাশি পাখিটা, যার কথা বলছি আর কি। আর দেখো এখন কি বলতো, কি দুদিন ধরে বলে যাচ্ছে, খুব কথা বলে। ওই দেখো, এ তো কে এসছে আবার, পাখি দেখতে এসেছে। ওই দেখো আমি বলেছি পাখিটা কি কথা বলছে, ভিডিও করছি, জ্যাকি এসে দেখছে, বলছে কি বলছো তুমি, দেখো তো মান্না, পাখিগুলোকে একটু আদর করে দাও তো মান্না, সোনা মানু। দেখো ফোন শুকছে, ও বলছে কার সঙ্গে তুমি দেখছো, ফোনের মধ্যে মুখ দিয়েছে। হ্যাঁ, ফোনের মধ্যে মুখ দিয়েছে। কথা কেউ বললে কান দিয়ে পেতে শোনে, এখন আদর করছে, বলছে কারোর সঙ্গে একটু কথা বলতে চাই, কিন্তু ফোনে ওই আমার আত্মীয় স্বজনের সঙ্গে, বোনের সঙ্গে কথা বলিয়ে দিই মাঝে মাঝে, সব সময় তো সম্ভব হয় না। আর আমিও খুব একটা কথা বলতে বোনেদের সঙ্গে পারি না, বা অন্য আত্মীয় স্বজনের সঙ্গে খুব একটা, বাইরে মানে অন্য আত্মীয় স্বজনের সঙ্গে কথা বললে জ্যাকির সঙ্গে যদি কথা না বলে, খুব একটা বলে না। আমার বোনরা যদি কথা বলে, তাও ছোটো বোন একটু বলে, মেজো বোন খুব একটা বলতে চায় না। আর বলা হয়ও নি ওকে যে জ্যাকির সঙ্গে কথা বলে। ছেলের বন্ধুরা কথা বলে, হ্যাঁ, মাঝে সাঝে, সবসময় না। এখন দেখো ওর মনটা একটু খুব ভালো জ্যাকি আমাদের, আর জ্যাকি খুব ভালো। রকি একটু খেচকা আছে, কিন্তু কি বলতো, জ্যাকি আমাকে ছাড়া থাকতেই চায় না। আমি যেখানে যাব সেখানে গিয়ে বসে থাকবে, এই যে এখানে এসছে, এখানে চলে এসছে। আর ওই তোমার হচ্ছে ওই রকি খরগোশটা, ও হচ্ছে ভালো। ও বর, আমার বর ওই অফিস থেকে বাড়ি আসলেই টেবিলে বসানো থাকে তো, নিচে রাখলেও সব কেটে বেড়াবে খুব, আর জ্যাকিকে কামড়ে দেবে, ওই ভয় থাকে। এই পাখিগুলো আমার কথা শুনছে, ওরাও আবার পোষ মেনেছে। হ্যাঁ, কালকে আমি একটা ইউটিউবে ভিডিও ছেড়েছি, কি বলো তো, আরশোলা খাবার খেতে এসছে, তা আমি ওকে থালায় করে আলু ভাতে দিলাম, দেখি বসে বসে খাচ্ছে, জানো না ওইটা খাচ্ছে। সেই ভিডিওটা আমি তোমাদেরকে ছাড়িনি, এত আর দেখালাম না, ওটা লাইভ ভিডিও ছিল। ঠিক আছে, সব কিছু তো আর হয় না, দেয়া যায় না। ইউটিউবে তোমরা দেখে নিতে পারো, Sampa Pal সার্চ করে দেখে নিও, তোমাদের কাছে অনুরোধ রইল। লিঙ্ক শেয়ার করতে নেই বলে আমি লিঙ্ক শেয়ার করছি না, এর আগে করেছি কিন্তু সেইভাবে করিনি লিঙ্ক শেয়ারটা। লিঙ্ক শেয়ার করতে নেই জানো তো, আমি করিনি। এমনি আমি নাম লিখে ভিডিও সার্চ করতে বলেছি, আমার নামটা অনেককে বলেছি আর কি, যে এই নামে সার্চ করলেই পেয়ে যাবে। জ্যাকি সোনা, যাই হোক, এখন চলো দেখতে থাকো। ইউটিউবের যারা আমার পরিবার, ইউটিউবের যারা ভিডিও দেখো তাদের উদ্দেশ্যেই বলছি যে Sampa Pal সার্চ করে পেয়ে যাবে। আর ভালোবেসে একটা লাইক করো। এত কোটি কোটি লোকের মধ্যে, ঠিক আছে, আমার কলকাতাতে নাই লক্ষাধিক লোক, সেখানে আমি একটা লাইক পাই, মাত্র একটা লাইক। আমার বান্ধবী, সে একজন গায়িকা, খুব সুকণ্ঠী, একেবারে মানে সুন্দর গান করে, রেডিওতে গান করতে আমি ওনার ভিডিও দেখেছি, মনে হয় রেডিওতেও গান করে বা টিভি সেন্টার, যাই হোক ওনার নাম আমি বলছি না। তা যাই হোক, উনি আমার ভিডিও দেখেন, আমাকে মেসেঞ্জারে লেখেন, আমিও ওনাকে সম্বোধন জানাই, ভালোবাসা জানাই। আমার তার কাছে আমি কৃতজ্ঞ, মানে সে আমারই বান্ধবী বলতে গেলে, বন্ধু। হ্যাঁ, একসঙ্গে পড়াশোনা করলেই যে বন্ধু হয় তা না, এই জীবনেও এই বয়সেও বন্ধু পাওয়া যায়। দেখো ওই সবুজ পাখিটা কিন্তু আমার গলা শুনছে। হ্যাঁ, তো যাই হোক, এরকম তোমরা অনেকেই আছো যারা খুব খারাপ ভিডিও দেখো, একটা ভালো ভিডিও দেখে মনটা ভালো করতে পারো। যদি বলো মাসিমা, কাকিমা, জেঠিমা, যাই বলো, তোমার দিদিমাও বলতে পারো, কিছু অসুবিধা নেই। কারণ অনেক ছোটো ছেলেমেয়েরার কাছে আমি এখন দিদিমা হয়ে গেছি, ঠাকুমা বলতে পারো। তা তাদের একেবারে বাচ্চারা তো আর ভিডিও দেখে না, বেশিরভাগই মাসি কাকি এসব বলবে। তারা দেখো খারাপ ভিডিওগুলো দেখো, হয়তো আমার ভিডিওর মধ্যে তেমন কিছু ভালো জিনিস নেই, খারাপ নেই বোঝো দিও, ভালো একটু হলেও তো আছে। পশু পাখি এগুলো নিয়ে দেখাচ্ছি, ভালোই বলতে গেলে। আমি তো সবার ভিডিও দেখি, তাহলে কেন দেখতে তোমাদের কোথায় অসুবিধা আমি বুঝি না। টাইম পাস করছো তোমরা খারাপ ভিডিও দেখে। হ্যাঁ, নেট দুনিয়াটাকে একদম বাজে কমেন্টে ভরে যাচ্ছে। এগুলো যা অনেক ভিডিওতে দেখেছি কমেন্ট করতে যাচ্ছে, কমেন্ট যতক্ষণ করছো ততক্ষণ না করে পরের পিছনে কাটি না দিয়ে অন্যের ভিডিও দেখো না, আর একটা ভিডিও দেখো, সময় কেটে যাবে। আর এখনকার জেনারেশনে কিছু কিছু দেখেছি খারাপ ভিডিও দেখার জন্যে একেবারে মানে উৎসুক হয়ে যায়, উৎসুক হয়ে যায়, মানে দেখবই, খুললে খারাপ ভিডিও দেখবো। কেন তাদের এই মাথায় চিন্তাধারা আসে? তারা তো বড় হয়ে কারোর না কারোর বাবা হবে বা গার্জেন হবে, তারা যখন এইরকম ফালতু আচরণ তাদের মধ্যে থাকবে, তাদের ছেলে মেয়েরাও হতে পারে, হতে পারে এইরকম যে বংশ পরম্পরায় চলবে। তাই জন্যে সুমতি হোক তোমাদের। অনেকে আছে, সবাই না, অনেক ভালো ছেলে মেয়ে আছে যারা এখনও খুব কাম অ্যান্ড কোয়াইট। চলো বন্ধুরা দেখতে থাকো। আর বড় ছেলে গেলেও এরকম করে, বড় ছেলে কোথা থেকে আসলে ঝাঁপিয়ে পড়বে ওর গায়ের মধ্যে। বড় ছেলে খেলাটা এনেছে, পরে দেখাবো। আর ওই ওর দাদা যে জন্মদিনে সব বার করবো, বুঝেছো? জ্যাকির জন্মদিন আছে সামনে, সে ভিডিও দেখতে থেকো, খুব ভালো হবে। ওর বড়দাদার খেলনা, ছোটদাদার খেলনা সব দেখাবো। আর আজকে এখন আর ভিডিও করতে পারবো না, সামনে পুজো তো, তার জন্য কাজের চাপে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তার পুজো আচরা নিজের ঘরের আছে। এবার এমনি পুজোর জন্যে ঘর গুছানো, জামা কাপড় গুছানো, কত কিছু করতে হচ্ছে, সেই জন্যে মানে আমি আবার ঢিল দিয়ে বসে আছি। পুজো অনেক পরে মনে করছি, তা তো না, পুজো তো এই এসেই গেল। আর আমি জানি না, আমি এখনও বাইরে কেনাকাটা করতে বেরোইনি। ওরা সব, ওদের বলছি তোরাই কেনাকাটা করে ফেল, ওরা তো শিখবে, অনেকটাই শিখে গেছে। আমাকে সেই জামা কিনে দেওয়া, এই দেওয়া, ওগুলো, হ্যাঁ ওগুলোই ওরা নিজের পছন্দ অনুযায়ী গায়ের মাপ অনুযায়ী করতে সুবিধা হয়। আমি বাজারে গেলে কি হয়তো ফোন করে বলছে এই জামাটা পছন্দ, ভিডিও করে দেখাচ্ছি। মা আর ভিড়ের মধ্যে বাবা ফোন হারিয়ে যাওয়ার ভয়, মাথা জ্বলে যায়। কথা তো ও বলছে, ও শুনছে, আমি কিছু কথা শুনতে পাচ্ছি না, ওরা আর কি। যাই হোক, ওদের মাপ টাপ অনেক ব্যাপার থাকে। ছোটোবেলায় ওরা তো সাথে যেত, এখন যদি বলো কেন যায় না, এখন বাড়িতে একজনকে থাকতে হবে, হয় জ্যাকিকে নিয়ে ওর বাবাকে থাকতে হবে, নাই ওদের কাউকে থাকতে হবে। এই জন্যেই আমাদের একসাথে আর বাজার করা হচ্ছেই না, জ্যাকি আছে বলে। এই 4 বছর জ্যাকি আমাদের বাড়ি এসছে, আমি কখনো ছেলেদের সঙ্গে বাজার করতে গেছি, কখনো ওর বাবার সঙ্গে গেছে, কখনো আমি একাই গেছি। এই করে করে পুজোর বাজার হয়েছে মোটামুটি। এবার দেখা যাক কী করা যায়, কিছু কিছু কেনা কেনা হচ্ছে, দেখা যাক। বাবাকে তো দিয়েছে, দুই ছেলে দিয়েছে, যাকে এখন দেখাবো না, সব পরে দেখাবো, সব যখন জোগাড় হবে পুজোর ঠিক পুজোর দিনটা করে দেখালে আবার অনেকে ভিডিও দেখবে না জানি, তা আগে করে দেখিয়ে নিতে হতো। হ্যাঁ, পুজোর পরে দেখালে তো হবে না, তখন তো জামা কাপড় সমস্ত পরা হয়ে যাবে, সেই জামা দেখানো যায় না। আগে করেই ওর বাবারটা দেখিয়ে নেবো, তারপরে ওদেরগুলো দেখাবো, দেখি কি করা যায়। ওদেরগুলো দেখাতে দেবে না, ওরা নিজেদের ব্যক্তিগত ব্যাপার, ওদেরটা আমি করবো না কিছু। ওর বাবাকেও জিজ্ঞাসা করে তবে ভিডিও করবো। অত কিছু ভিডিও আমি মুখে বললাম এটাই, বিশ্বাস করো আমার কথা, না তো আর হয় না, দেখিয়ে দেখিয়ে কাজ নেই। আমি জ্যাকিকে দেখাচ্ছি, জ্যাকিকে দেখো, যে কোনো রাগ অভিমান কিছু করবে না, তাকেই তোমরা দেখো, যে বিশ্বস্ত বন্ধু, যে ভালোবাসার বন্ধু, মানে একটা সঙ্গী, সাথী, আমাদের পরিবারের সাথী এই যে ইনি জ্যাকি মশাই। আর একেই দেখো, চলো দেখতে থাকো।